আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দাগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অধিক ধারণা করা থেকে বিরত থাকো। ধারণা, সংশয়, সন্দেহ সংসারকে বিনষ্ট করার একটি হাতিয়ার অথবা অস্ত্র। সন্দেহের কারণে সংসার নষ্ট হয়, ধ্বংস হয়, ভালোবাসার মধ্যে কমতি দেখা যায়। এজন্য সংসারকে সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, সন্দেহ থেকে বেরিয়ে আসতে হবে। সন্দেহ ভালোবাসাকে কিভাবে ধ্বংস করে দেয়, ছোট্ট একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। স্বামী সবসময় কাজের জন্য সকালে বাহিরে বের হয়, সন্ধ্যায় আসে, স্ত্রী ঘরে একা থাকে। ঘরে আসার পরে স্বামী স্ত্রীকে দেখে সে মোবাইল হাতে নিয়ে মুচকি মুচকি হাসছে, স্বামীর প্রতি কোনো কেয়ার নাই। স্বামী সন্দেহ দানা বেঁধে ওঠে। স্ত্রীকে জিজ্ঞাসা করে, তুমি হাসছো কেন? অথবা সে জাস্টিফাই করে না, সন্দেহ করতে থাকে। এক পর্যায়ে দিন যায়, মাস যায়, সন্দেহ বাড়তে থাকে। তো ঘটনাক্রমে মোবাইলে সে একটা বিষয়ে, কোনো একটা বিষয় তার ভালো লেগেছে, তাই সে অর্ডার দিয়েছে অনলাইনের মাধ্যমে। অর্ডার দেওয়ার পরে সেই পণ্য ডেলিভারি ম্যান নিয়ে আসছে, একদম দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। তো এখন জাস্টিফাই করার জন্য তার স্বামী দারোয়ানকে জিজ্ঞেস করে, চাচা, বাড়িতে কাউকে আসতে দেখেন, কোনো যুবক ছেলেকে বা কোনো? হ্যাঁ বাজান, দেখেছিলাম, একটা ছেলেকে দেখেছিলাম, যুবক ছেলে, বড় চুল, চোখে চশমা পরা, হাতে ঘড়ি, তোমার বাড়িতে আসছিল। সন্দেহ আরও বেড়ে গেল। স্ত্রীর প্রতি ধীরে ধীরে তীব্র ঘৃণা, ভালোবাসা থেকে তীব্র তীব্র ঘৃণায় পরিণত হলো। এক পর্যায়ে এখন দুইটা অবস্থা হবে, হয়তো ডিভোর্স দেবে, অথবা তাদের মধ্যে ডিস্টেন্স তৈরি হবে, অথবা স্বামী সে নিজে আবার পরকীয়া করা শুরু করবে। এখন স্ত্রী অথবা স্বামী এক্ষেত্রে কী কাজ? যদি কোনো বিষয়ে সন্দেহ হয়, স্ত্রীকে ডাইরেক্ট জিজ্ঞাসা করা যে তুমি হাসছো কেন? আরে আমি তো জোক পড়ছিলাম তাই আমি হাসছি। তোমার ঘরে কে আসছিল অমুক দিন অমুক তারিখে? ও আমি তো এই বিষয়টা অর্ডার দিয়েছিলাম, এটা আসছে। সন্দেহ শেষ হয়ে যাবে। আপনি সন্দেহ করে বসে থাকবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এটা ঘৃণায় পরিণত হবে। সন্দেহর উৎস এটা তৈরি করে শয়তান। কারণ সন্দেহের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়, স্বামী স্ত্রী ভালোবাসা নষ্ট হয় এবং পারিবারিক বন্ধনও নষ্ট হয়।
অনেক আত্মীয় একটা কথা বলেছে, অপরজন একটা কথা সন্দেহ ভিত্তিতে সে বুঝে নিয়েছে। অথচ যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি এই কথাটা কেন বলেন, ও আচ্ছা এটা আপনার এদিকে চলে গেছে, আমি তো বুঝতে পারিনি, আমি তো আমার সেই চাকরি ওখানে এরকম এরকম সমস্যা ছিল, আমি ওদিকে লক্ষ্য করে বলেছি। এই জন্য সন্দেহের বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলেন। যদি কোনো বিষয় অস্পষ্ট লাগে আপনি আপনার স্ত্রীকে সরাসরি জিজ্ঞাসা করেন, অথবা আপনি আপনার স্বামীকে সরাসরি জিজ্ঞাসা করেন, তুমি এই বিষয়টা কেন করেছো বা এটা কেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।